এক পলকে একটু দেখা।
এমন কি ভাবছে সুমন যা ওকে কষ্ট দিচ্ছে? কার্তিকের সঙ্গে বিয়ের ব্যাপারটা নিয়ে সুমন কার্তিককে বিয়ে করতে রাজি তো? ও আমার কাছে কিছু লুকোচ্ছে না তো?
কাদম্বরী, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
কিছু কি ভাবছো?
আসলে আমি পিঙ্কি পিঙ্কির বিয়ে নিয়ে ভাবছিলাম। এতগুলো কাজ আছে আর সময় খুব কম।
সব কাজ ঠিক হয়ে যাবে, চলো শুয়ে পড়ো, সকালে উঠে আবার কাজ শুরু করে দেবে।
তুমিও ঘুমিয়ে পড়ো।
ওকে।
সুমনের এই অবস্থা তোর জন্য হয়েছে করণ। পিছনেই পড়েছিলি ওর। উত্তর দাও, উত্তর দাও, হ্যাঁ কি না? তোর ভালোবাসার ওপর তোর বিশ্বাস আছে তো করণ? সুমনকে একটু সময় দে, দেখবি তোর ভালোবাসার টান ওকে একদিন ঠিক তোর কাছে নিয়ে আসবেই আসবে। তোমাকে কষ্ট আমি দিয়েছি, তাই এই কষ্টকে দূর আমিই করব। কি হতে পারে সুমনের? এমন কি কথা আছে যেটা ভেবে আজ ওর এই অবস্থা?
একটা কথা বলুন, কিছু তো আছে যেটা নিয়ে আপনি একটু বেশি চিন্তা করছিলেন।
আমার মনের ভেতরে চলা এই দ্বন্দ্বের কথা যদি মা জেনে যায় তাহলে? এই সময় কে হতে পারে? I am sorry. এসব কে, এইসব করণ করছে না তো?
সুমন, এ কি, তুমি ভয় পেলে কেন? সরি, ভুলটা আমারই। তোমার কাছে আমার এইভাবে আসাটা উচিত হয়নি। আমি তো এখানে এসেছিলাম তোমার সঙ্গে একটা দরকারি কথা বলতে, কিন্তু তোমাকে দেখার পর আমার মনে হলো যে আগে তোমার মুখে একটুখানি হাসি এনে দিই, সেই জন্যই আমি এরকম একটু মজা করলাম।
এগুলো আপনার মজা মনে হচ্ছে? আপনার কাছে সবকিছু এই হাসি ঠাট্টা, তাই না? কিন্তু আমার কাছে তা নয় করণ।
না, ওই আমি তো শুধু,
আমার জন্য আমার জীবনটা ছেলে খেলা নয়।
না সুমন, আমি তো তোমাকে, সুমন, সুমন, আমি তোমাকে এখানে বিরক্ত করতে আসিনি। সুমন প্লিজ, প্লিজ একবার আমাকে ভেতরে আসতে দাও। সুমন, করণ, তুই আবার একই ভুল করছিস। সুমন যখন এখন কথা বলতে চাইছে না, তাহলে কেন জেদ করছিস? এরকম করলেও আরো বিরক্ত হয়ে যাবে। সরি সুমন।
আমাকে ক্ষমা করে দেবেন করণ।
আরে ভাই, একবারও বুঝতে পারছো না? আরে তোমরা কোথায় যাচ্ছ? ওখানে না, এখানে রাখো, যখন বাস আসবে তখন নিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
ভুল কাজ এরা করে, আমাকে কথা শুনতে হয়, জানেও না।
শ্যামদা,
হ্যাঁ দিদিমণি।
আপনি এসব কি করছেন?
পিঙ্কি দিদি গ্রামে ঘুরতে যাচ্ছে শেষবারের মতো।
শেষবার?
হ্যাঁ, এরপরে তো গ্রাম ছেড়ে চলে যাবে না। ঘরের সবাই ওর সাথে যাচ্ছে, আপনিও তৈরি হয়ে নিন। আরে হরি, দেখ তো বাস এসেছে কিনা।
সুমন, তুই উঠে গেছিস? আর তুই এখানে দাঁড়িয়ে কেন? বস। এখন কেমন আছিস?
এখন ঠিক আছি। সবাই কি কোথাও যাচ্ছে?
হ্যাঁ, এই বিয়ের সব থেকে আনন্দের অনুষ্ঠান আজকে। বিয়ের আগে মেয়েদেরকে গ্রামের সেই সব জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে ছোটবেলা থেকে এখনো অবধি যায়, যেমন মন্দির, ঘাট, নদী।
কিন্তু কেন?
কারণ হলুদ মাখানোর পর এইভাবে বাইরে যেতে পারবে না। পিঙ্কি দি তো নতুন জীবনে পা দিতে চলেছে। আরে তোর কি হলো?
বিয়ের পর আসলেই তো সব মেয়েই একটা নতুন জীবন পায়, নতুন বাড়িতে, নতুন পরিবারের সাথে।
কখনো কখনো তো আমিও এটা ভেবে ভয় পাই, আমি কোন পরিবারে যাব, কেমন মানুষ হবে, কেমন জীবন সাথী হবে। কি ভালো হতো না যদি বিয়ের আগেই আমরা সব জেনে যেতে পারতাম। আর মেয়েরা তাদের পরিবারকে চিনতে পারলে, জানতে পারলে। আচ্ছা চল, পিঙ্কিকে রেডি করতে যাচ্ছি, তুই বিশ্রাম নে।
কেন তুই রেডি হবি না? তোকেও তো যেতে হবে।
না, এখন থেকে সব দায়িত্ব তোর আমার। যতক্ষণ না তুই পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছিস আমি কোথাও যাব না।
কিন্তু কাঞ্চন, পিঙ্কি কষ্ট পাবে।
তুই ওর চিন্তা করিস না, পিঙ্কিদের সাথে আমি কথা বলে নেব। চল তুই বিশ্রাম নে, আমি আসছি।
এখন বিকেল পর্যন্ত সুমনের সঙ্গে দেখাই করতে পারবো না। জানি না সুমনের শরীর এখন কেমন আছে। একবার গিয়ে জিজ্ঞেস করা উচিত যে সুমনের শরীর কেমন আছে। কাঞ্চন, সুমন এখন কেমন আছে?
আগের থেকে এখন অনেক ভালো আছে।
ওয়াও, তাহলেও আমাদের সঙ্গেই যাবে।
না, সুমন আমাদের সাথে যাচ্ছে না।
শ্যাম বাহাদুর
মা ও ভেতরেই গেছে।
কোথায় গেল? আরে ওই টিফিন বক্সটা কোথায় আছে?
হ্যাঁ দিদিমণি।
রান্নাঘরে না? এখনো নিয়ে এলে না? যাও তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ এখনই আনছি।
আর শোনো,
বলুন।
সবাইকে গিয়ে বলো যেন তাড়াতাড়ি চলে আসে, দেরি হচ্ছে।
এখনই আসছি।
আরে পিঙ্কি কোথায় গেল? যা গিয়ে তাড়াতাড়ি ওকে ডেকে আন।
হ্যাঁ মা।
করণ, সব জিনিস তুলে দিয়েছিস তো?
হ্যাঁ
ভালো করে আরেকবার দেখে নে।
ঠিক আছে।
হ্যাঁ, মন খারাপ করিস না, কাঞ্চন যেতে পারবে না মা। সুমনের শরীরটা ভালো নেই তো, সুমন একা থাকতে পারবে না।
মা,
সুমন,
কাঞ্চন ওদের সাথে যাবে।
আর তুই?
পিঙ্কির এত আনন্দের দিন, আর সেখানে আমি থাকবো না সেটা হতে পারে? আমিও যাব তোমাদের সাথে।
সুমন
প্লিজ মা, না বলবেন না।
ঠিক আছে, কিন্তু একটা শর্তে, ওষুধ সাথে নিয়ে যেতে হবে। এবার খুশি? হ্যাঁ, এবার যা, তাড়াতাড়ি তৈরি হয়ে নে। কাঞ্চন শোন একবার, তুই গিয়ে তৈরি হ, আমি সুমনের সাথে কিছু কথা বলতে চাই।
ঠিক আছে মা।
হুম।
সুমন, তোকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। আসলে ডাক্তার যা বললেন সেটা শুনে আমার চিন্তা হচ্ছে মা। তুই কার্তিকের সঙ্গে বিয়ের ব্যাপারটা নিয়ে বেশি চিন্তা করছিস না তো?
না মা, সেরকম কিচ্ছু না, আপনি চিন্তা করবেন না।
সত্যি?
হ্যাঁ, আমি এখন ঠিক আছি।
যা, গিয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে নে। শোন কার্তিক, ড্রাইভারকে বলবি গাড়ি আস্তে চালাতে।
হ্যাঁ ঠাকুমা, আয় করো।
আচ্ছা যা, সাবধানে যা।
হ্যাঁ আসি।
আর করণ, তুই কিন্তু বেশি দুষ্টুমি করবি না।
আরে না না, বেশি করে দুষ্টুমি করো।
ছোট,
রকি, হাত যেন বাইরে বের করবি না।
বলো দিদা।
আচ্ছা শোন, ছোটদের খেয়াল রাখবি।
তুমি একদম চিন্তা করো না দিদা, আমি সবার খেয়াল রাখবো।
এসো না গুড্ডি দিদি, পিছনে কেন দাঁড়িয়ে আছো?
আরে আগে সামলেকে তো ওপরে আসতে দাও। করণ,
হ্যাঁ, আগে বড় তারপর ছোট। এসো।
এবার আমাকেও ধরো না।
আহ, জানি না হঠাৎ করে হাতটায় কি হয়ে গেল। আহ।
হ্যাঁ, আমার হাত ধরার সময় তোমার হাত ব্যথা করে।
আর শোন, ভালোভাবে পুজো হয় যেন।
হ্যাঁ দিদা।
এসেছিস মা? যা মা, গিয়ে নিজের গ্রাম দেখে আয়। সবকটা জায়গা যেখানে তোর স্মৃতি জড়িয়ে আছে। মা, হাসি মুখে পাঠাও না। যা মা।
আরে সুমন, তাড়াতাড়ি চল, না হলে জানলার ধারে সিটটা পাবো না।
এই মেয়েটা তো কখনো বদলাবে না।
চল সুমন, তাড়াতাড়ি জানলার পাশে বসি, চল।
কাঞ্চন, তুই সর না ওখান থেকে, সুমনকে বসতে দে।
আয় না।
না না কাঞ্চন, তুই এখানে বস, আমি পেছনে বসছি।
ঠিক আছে।
আরে এখন তোমরা দাঁড়িয়ে আছো কেন? বসে পড়ো।
চলো বৌমা, ভেতরে যাই। আয়, ওরা চলে গেছে, চল।
আয় পিঙ্কি। শ্যাম বাহাদুর, প্রসাদ আর পুজোর থালা নিয়ে এসো।
হ্যাঁ আনছি।
তোমরা সবাই ওপরে যাও, আমি এখানেই থাকছি।
পিঙ্কি, সময় কেমন দেখতে দেখতে কেটে যায়, তাই না?
হ্যাঁ, এমন মনে হয় যেন গতকালই হয়েছিল। আমি একটা ছোট্ট বাচ্চা, নিজের ছোট ছোট পায়ে এই মন্দিরের সিঁড়ি দিয়ে উঠতাম।
কিন্তু এখন জানি না আবার কবে এনার দর্শন পাবো।
এখানকার পবিত্র আর সুন্দর ছবিটা নিজের হৃদয়ে রাখো পিঙ্কি। নতুন বাড়িতে যাওয়ার পর যখনই তোমার দর্শন করতে ইচ্ছে করবে, চোখ বন্ধ করে দর্শন করো।
যাই পিঙ্কি। আরে সুমন, এই ঘন্টাটা বাজাস না।
কেন?
কারণ এটা মানা হয় যে এটাকে শুধু দম্পতিরাই বাজায়। তুই তো এখন একলা আছিস।